বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি ভালো আছি। তো এখন আর ভিডিও করার একদম সময় পাই না, তো ছোটো বাচ্চা নিয়ে আর হয়ে ওঠে না, কারণ সারা রাত জেগে থাকতে হয়, সকালের দিকে ঘুমাই, তারপর আর ইচ্ছা করে না যে ভিডিও করি। হ্যাঁ, রান্নাটা করতে হয় না, কারণ রান্না এখন মা এসে করে দিয়ে যায়, কারণ আমার ওকে নিয়েই থাকতে হয় সারা রাত, তো জাগায় জাগিয়ে রাখে, সকাল থেকে ঘুমায়, তারপর ওকে ওষুধ খাওয়ানো, স্নান করানো, এসব তো লেগেই আছে। এখন তো মাম্মামকে স্নানও করাচ্ছি, তো এখনও ঘুমাচ্ছে। এখন একটু ফ্রি আছি, এখন যাবো দোকানে, যাবো দোকান ফোকান আনবো, মা আসবে একটু পরে, তো তারপর আমি নামবো, দোকান আনবো, সবজি আনতে হবে, ঘরে কোনো সবজি নেই। আর আমার বড়রও দেরি হয়ে যায় আজকাল কাজে যেতে, কারণ রাত্রিরে ওকেও জেগে থাকতে হয়, ও যা করে তো ঘুমটা হয় না, ও দেরি হয়ে যায় 9টা, ও গেলে একটু আগে জাস্ট 9টার সময়। তো অনেক দিন ভিডিও করি না, তো যতটা পারি তোমাদেরকে সাপোর্ট করছি, কারণ টাইম হয়ে ওঠে না ভিডিও দেখার, বাট দেখে দেবো, এমন না যে দেখবো না, দেখে দেবো আস্তে আস্তে করে, কারণ এত ছোটো বাচ্চা বুঝতেই পারছো, কিছু করার নেই। তো প্লিজ তোমরাও কেউ ভুল বুঝো না আমাকে, আমি সময় পেলেই সবার ভিডিও দেখে দেবো, তোমরাও প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আজকে কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো কন্টিনিউ দেখতে থাকো।
আজ মাম্মামকে স্নান করাবো, ঘুম আর ভাঙে না, 12টা মানে বাজতেই যা, এখনও 15 মিনিট বাকি, 12টা বেজে গেল। তো বলে আর ডাক্তার বলেছিল 12টার মধ্যেই স্নান করাতে, ঘুম থেকে তুলছি উঠছেই না, কি ঘুম বাচ্চা আমার, সারা রাত জ্বালাবে আর এখন ঘুমাচ্ছে। ও তো একে উঠাই, উঠিয়ে একটু গরম জল করে স্নান করাবো। কি ঘুম বাবা। করে ফ্রেশ হয়ে মাম্মা জামা পরে ন্যাপি পরে দেরি হয়ে গেছে, এবার হচ্ছে খাবে, ওষুধ খাবে, তারপর আবার ঘুমিয়ে পড়বে। তাই তো মাম্মা, তাই তো তুমি হাসছো। তো এই দুটো মেডিসিন ডক্টর দিয়েছে মাম্মামকে, এখন এই দুটো মেডিসিন ওকে খাইয়ে দেবো।
আমাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দোলনাতে রেখে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। স্নান দান করে চলে এলাম। এদিকে মারও রান্না কমপ্লিট, রাত্রে সেরকম কিছু রান্না হয়নি, ডাল ভাত আর চিচিঙ্গা ভাজা হয়েছে। যেহেতু বললাম সবজি ছিল না তো আনা হয়নি, তো আমার বর রাত্রিরে এলো, ওকে বলবো সবজি নিয়ে আসতে। এদিকে দেখো মাম্মাম দোলনাতে ঘুমাচ্ছে, দোলনাতে ঘুমাচ্ছে।
তো আজ বৃহস্পতিবার, তার জন্য মা আর বাবার ফটোতে মালা পরানো হয়েছে, প্রত্যেক বৃহস্পতিবার করেই পরানো হয়।
সন্ধ্যা বন্ধুরা, সারাদিন আর আসা হয়নি ক্যামেরার সামনে, তো ওই যা স্নান করে এসেছিলাম, তারপরে এখন আর টাইম পাই না সত্যি কথা বলতে গেলে ভিডিও করতে। ছোটো বাচ্চা সামলাতে সামলাতে সারা দিন কেটে যায়, তাও ততদিন পর আজকে ভিডিওটা করছি। সন্ধেবেলা ভুল, এখন অলরেডি বেজে গেছে 8টা। তো মাম্মাম তো ঘুমাচ্ছে, খাওয়ালাম, খেয়ে ঘুমাচ্ছে।
তো দেখো 8টা 10-15 হয়ে গেছে, আমার বর এখনও আসেনি ডিউটি থেকে, ওর আসতে আজকে একটু লেট হবে, দেখা যাক কখন আসে। তো রাত্রিরে ভাত করবো, ডাল আছে, আর দেখি কি করি।
এখন বাজে রাত্রির 11টা 25। আমরা ডিনার, মেয়েকে খাইয়ে ঘুম পাড়ালাম, এবারে ডিনার করবো। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তো খাওয়া আর ঘুমের কোনো টাইমের ঠিক থাকে না। তো খাবো, মেয়ে সবে ঘুমিয়েছে, আবার উঠে যাবে, সারা রাত জেগে থাকতে হবে। তো দুপুরে ভাত আর ভাজা ছিল, রাত মানে ডাল আর ভাজা ছিল, রাত্রিরে ভাত আর আলু চোখা করলাম, এবার খেয়ে নেব। তো ভিডিওটা খুবই ছোট, আর এখন এখানে শেষ করছি, আর বাড়াবো না। তো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। Tata and good night.